তিন দিন স্বপ্ন দেখছে, আল্লাহ তারা স্বপ্ন দেখাইছে একটা স্বর্ণের পেয়ালার মধ্যে পানি, সবুজ রঙের পানি, ওই পানিটা যদি পান করে আল্লাহ তারা কিয়ামত পর্যন্ত হায়াত দিব। সুবহানাল্লাহ। একদিন স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখা পরে চিন্তা করে, পেয়ালা দেখলাম, পানি দেখলাম, খাইলে কিয়ামত পর্যন্ত হায়াত দিব, কিন্তু এই পানি ফামু কই? স্বপ্নের মধ্যে পরের দিন আবার স্বপ্ন দেখলে তিনি জিজ্ঞাসা করলেন, এই পানি পাবো কোথায়? স্বপ্নে গাইবি আওয়াজ আসলো, নিজে তালাশ করে বাইর করো, কারণ তোমার তো আমি বারো হাজার মাইল প্রতি কদমে চলার গোড়া দিছি, সারা দুনিয়া খুইজা, সারা দুনিয়া ঘুইরা তুমি সূর্য উঠে কোন থেকে অস্তমিত যায় কোথায় এই জায়গা দেখছো, ইয়াজুজ মাজুজ রে শায়েস্তা করছো, এবার যাও এটা খোঁজো। বাদশা জুলকারনাইন তৃতীয় দিন আবার স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখে তখন রিকোয়েস্ট করে কইছে, কয় এই পানিটা পামু কই আমার একটু বলেন। কয় খুঁজা দেখো। তৃতীয় দিন বাদশা জুলকারনাইনের খাদেম আছিল হযরত খিজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। কয় খাজা খিজির আলাইহিস সালামের নাম শুনছেন নি? নাম শুনছেন? তিনি পানির নিচের বাদশা, জোরে কন্যা সুবহানাল্লাহ। খাজা খিজির আলাইহিস সালাম ছিল বাদশা জুলকারনাইনের খাদেম। বাদশা জুলকারনাইন কয়, এই খিজির, হ্যাঁ জি উপস্থিত। কি মহারাজ, আয় একখানা যাবো। কই যাবেন মহারাজ? কয় কিছু খাওন দাওন লই এলো, ফোটলাটা গোল করে ভালো করে ল, আমার ঘোড়ার পিছে উঠব। তা আমি যেমন নিজেই গাড়ি চালাই আইয়া নিজেই ওয়াজ করি, বাদশা জুলকারনাইন নিজেই নিজের ঘোড়া চালাইতো, কারণ এক কদমে বারো হাজার মাইল যেই ঘোড়া চলে এটা চালাইবো কেনা, চালাই না তো হেমন মানুষ লাগবো। বাদশা জুলকারনাইনের পিছে খিজির আলাইহিস সালাম বইছে, সারাটা দুনিয়া ঘুরে লাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। গুইরা বাদশা জুলকারনাইনে কয়, না স্বপ্ন দেখছি আর কি, যেই জিনিস স্বপ্ন দেখছি এই জিনিস আমার নসিব নাই। খিজির আলাইহিস সালাম কয়, মহারাজ একটা কথা কই, ছোট মুখে একটা বড় কথা কই। কয় বলো। আরেকটু ধৈর্য ধরেন না, আরেকটু খোঁজেন, পাইলেও তো পাইতে পারে। কয় ধরবে না, সারা দুনিয়া ঘুরে লাইছি, তুমি আইছো খোঁজ দা। কয় মহারাজ জিনিসটা কি? কয় জিনিসটা তোরে কমুনে রাজদরবারে গিয়ে কমুনে চল। কয় না মহারাজ, আইসি যখন দুনিয়াটা যখন ঘুরিয়ে লাইছি, আমি এটা না খুঁজে যাবো না। সুবহানাল্লাহ। হ্যাঁ তুই তুই তোর মালিকের থেকে বেশি বুঝস। খিজির আলাইহিস সালাম কয় আপনার রাগ হইয়েন না, এই আমি খুঁজবো। কয় তাইলে আমি কিন্তু তোরে থুইয়া যাবো গা। বাদশা জুলকারনাইন কয় আমি কিন্তু তোরে থুইয়া যাবো গা। জুলকারনাইন বাদশা চিন্তা ছিল যে হ্যাঁ যদি কই থুইয়া যাবো গা তাইলে এই গোড়া ফাইব কই, আর হ্যাঁ রাজদরবারে যাইব কেমনে, সেই টেনশন হইলেও কইল কইব বলে আচ্ছা ঠিক আছে আপনার লগে যাই গা। কিন্তু খিজির আলাইহিস সালাম কয় না আপনি গেলে গা যান গা, আমি যাইতাম না, আমি খুঁজবো। সুবহানাল্লাহ। কারণ আপনি একজন নেককার মানুষ, আমার জীবনে কখন আপনাকে অন্যায় কাজ করতে দেখে নাই। আপনার মতো একজন মানুষের স্বপ্নের অবশ্যই হাকিকত আছে, আমি এটা তালাশ করবো, তারপরে বাইর যাবো, আর নাহলে হেনই মরে থাকবো, আমার মাফ করে দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। জুলকারনাইন কয় থাক তুই, গেলাম আমি। দিছে গোড়ারে চাবুক মাইরা, গোড়ায় তো দিছে এক কদমে কত হাজার মাইল, বারো হাজার মাইল যাইতেছে গা। খিজির আলাইহিস সালাম কয়, এত জোরে ঘোড়া চলে, জিন্দিগি শেষ, কলজা শুদ্ধ হুগাই গেছে গা, পানিও খাইতারছি না এই ঘোড়ার পিছে, বুঝে না এত জোরে ঘোড়াটা চললে তো পিছন দিয়ে মালিকের দূরে বয়ে থাকা লাগছে ঠাইসিয়া। গাড়ি যখন বেশি জোরে চলে তখন আর পানি ফুনি খাউন দাউন চলে, কোন রকম সিট মিট দইরা শক্ত করে বইয়া তাও, ঠিক না? পরে গাড়ি থাইমা লোক কলজা হুগাই গেল না, এক ফোঁটা পানি মোহতন যাইত না, জান শেষ। খিজির আলাইহিস সালাম কয়, ধুর এই বেটার লাগে দুনিয়াটা ঘুইরা কলজাটা শুদ্ধ হুগাই গেছে গা। মানে গাছের গোড়ার মধ্যে হেলান দিয়ে পানি খুঁজতেছে, আল্লাহ যদি একটু পানির ব্যবস্থা পাইতাম, পানির ব্যবস্থা পাইতাম, পানির ব্যবস্থা যদি একটু হইতো পানি। ডাইন দিকে ছায়া দেয় একটা গাছের গোড়ার ওই স্বর্ণের মতন একটা বাড়ির বাড়ি দেখা যায়, একটু কাইতুয়ে রইছে। সুবহানাল্লাহ, এরকম একটু কাইতুয়ে রইছে। খিজির আলাইহিস সালাম আগে গিয়ে ছায়া দেয়, হ এটা তো একটা স্বর্ণের পেয়ালা, কিন্তু এটার ভিতরে কদ্দুর পানি আছে, এটার কালার হলো সবুজ। কি কালার? এ আমাদের আপনাদের এলাকায় এই এমন কোন ডোবা আছে নি যেটা বন্ধ থাকে, মানে পানি বাইরে না জায়গা নাই, এই ডোবার পানিটা যখন নষ্ট হয়ে যায় তখন এটা সবুজ কালার হয়ে যায়, ঠিক না? এরকম হয় না? ওইখানে দেখবেন আপনার মাছ মাছ হয় না, মাছ ছাড়লে মাছ মরে যায়, ওটাতে ব্যাঙ হয়, হ্যাঁ বিভিন্ন ব্যাঙের বাচ্চা টাচ্চা হয় বা অন্য কোনো পরগাছা টরগাছা হয়। তো এই খিজির আলাইহিস সালাম মনে করছে বাড়ির ভিতরে মনে পচা পানি, পুরান পানি, বাড়িটা লইয়া খিজির আলাইহিস সালাম চিন্তা করে পিপাসাও তো লাগছে, খাওয়ানো তো লাগবো, ডাইনে বামে দেওয়ার কিছু দেই না। তো চিন্তা করে আগে জিব্বা দিয়ে টেস্ট করি, বালা নেই। পেয়ালার থেকে একটু লইয়া জিব্বার মধ্যে দিয়া দেহ, ওরে সর্বনাশ, এইরকম পানি তো জীবনেও খায় নাই, এত সুস্বাদু। সুবহানাল্লাহ। আর কি তা দেরি করে নাই, পেয়ালা দইরা কাজ করে মেরে দিছে। সুবহানাল্লাহ কর না, একদম পুরাটা মাইরা এরপর আবার পেয়ালারে কাজ করে ঝাঁকাইতেছে, মানে ফোড়া যা আছে সব পর আ সব পর। বাদশা জুলকারনাইন কদ্দুর গিয়া চিন্তা করছে যে আহারে এই ব্যাকল তো থুই আইলাম, এই ব্যাকলে তো রাজদরবার আর আইতে পারতো না, তার কাছে আর ঘোড়া নাই, বারো হাজার মাইল যে চলবো, এত দ্রুত গতির ঘোড়া তো নাই, তাহলে তে কেমনে আইবো? আমার নবী বলেন জুলকারনাইন ফিরত আইছে। জুলকারনাইন ফিরত আইয়া ছাইয়া দেখে বা খিজির আলাইহিস সালামের কথা জাকাইতাছে। খিজির আলাইহিস সালাম কিরে এই কি রস এই খিজির, জাকাইয়া কয় আর নাই, তলার মধ্যে হাত দিয়া কদ্দুর খাইয়া কয় আর নাই। কি নাই, কি খাইছস তুই? অনেক পানির পিপাসা লাগছে, গাছের গোড়ার দেখছি বাড়ির ভিতরে পড়ে রয়েছে, মনে বুঝছিলাম নষ্ট, খাইয়া দেখি অনেক মজা, জীবন এমন মজার পানি খাই নাই। কয় কি ইচ্ছা তুই দে তো বাড়িটা দেখি। বাড়িটা দিছে পরে কয় পানির কালারটা কি আছিল? কয় সবুজ। কয় বাদাই মা এটাই তো আমি খুঁজতেছিলাম। জোরে কর না সুবহানাল্লাহ। সারা দুনিয়া ভরে আমি তো এটাই খুঁজতাছি, তুই যে খালি আমার লেগে কত রাখলি না, কত সময় থুইয়া গেছেন মনে আছিল না?
থুইয়া যে গেছিলেন মনে আছিল না? আমি কি জানি নাকি আপনি এটা খুঁজতেছেন? আমি জানলে তো আপনার কুদুর রাখলাম হইলে, তবে হয় এই জিনিস যেই মজা আসলে রাখলাম না হইলে, লাগলে দুইটা কিল খাইলাম হইলে, কিন্তু রাখলাম না। এখন হযরত খিজির আলাইহিস সালাম রে বাদশা জুলকারনাইন কয়, তুই জানস এটা যে খাইছ তখন তোর কি হইছে? কয় কি হইব, খাইছি পিপাসার মধ্যে। কয় বেটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তোর হায়াত দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম মাটির মধ্যে বইয়া ফাওড়া লম্বা করে দিয়া গাছের লগে মাথাটা ঠেয়াইয়া কান্দতাছে। কয় তুই কান্দস করে? কয় আমি কি কান্দি হাতে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে করবো কি? সুবহানাল্লাহ কর না। আমি এত বছর বাচ্চা করবো কি? দুনিয়াতে যা কয়দিন বাচ্চি আসিলাম আপনার সাহর, আপনার খাদেম, জীবন ভর আপনার জুতা পরিষ্কার করতে, ঘোড়া রেডি করতে করতে, আপনার খেদমত করতে করতে জীবন শেষ। কিয়ামত পর্যন্ত বুঝি আপনার খেদমত আমার করার লাগবো। বাদশা জুলকারনাইন বেটা তুই না বাঁচবি কিয়ামত পর্যন্ত, আমি কি বাঁচবো নি? কয় আপনি না বাঁচলে আপনার পরে বংশ পরস্পরে কেউ না কেউ রাজা হইবে, আমি তো খাদেম খাদেম হই থাকবো। এইটার লেগে কান্তাছে। আল্লাহ ওহি পাঠাইছে, দুই নদীর মোহনায় যাও, আল্লাহ তাআলা তোমাকে পানির নিচের বাদশাহী দান করেছে। দুই নদীর মোহনায় গেছে, দুই নদীর পানি সরে গেছে, সুন্দর সিঁড়ি হয়ে গেছে। খিজির আলাইহিস সালাম সেখানে ঢুকে গেছেন। গিয়া দেখে সুন্দর একটা রুম আছে, ওই রুমের ভিতরে একটা খাট আছে, ওটার উপরে সবুজ একটা চাদর আছে। খিজির আলাইহিস সালাম ওটার উপরে উঠটা চাদরটা মরো দিয়ে শুয়ে রয়েছে। সময় মতন খানা পৌঁছায় যায়, সময় মতন নেয়ামত পৌঁছায় যায়, সময় মতন আল্লাহর ওহী চলে আসে, কোথায় কি করতে হবে, নিয়ম মাফিক কথা মাফিক। তিনি মাছের কথা বললে মাছ তার কথা শুনে, পানিকে কথা বললে পানি তার কথা শুনে। এমনকি খিজির আলাইহিস সালামের নিয়ন্ত্রণে এই দুনিয়ার বহু মানুষ কামেলে মোকাম্মেল বহু ওলি আল্লাহ আছে খিজির আলাইহিস সালামের খেদমতে নিয়োজিত। জোরে কোন সুবহানাল্লাহ।